বাঙালি মুর্শিদাবাদ থেকে তারা কাজ করতে গিয়েছিলেন উড়িষ্যার সম্বলপুরে, সেখানে কিন্তু হেনস্থার শিকার, অর্থাৎ সেখানে বাঙালি চিহ্নিত করে তাদের ওপর মারধর করা হচ্ছে, এমনটাই তারা কিন্তু অভিযোগ করছেন। এবং অনেকেই নাকি পালিয়ে এসেছেন এবং তাদের অনেকের বডিতে স্পট এখনও পর্যন্ত রয়েছে যে তাদেরকে বাঙালি বলে কিন্তু অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। আমরা সেই বিষয়ে আজকে তাদের কাছ থেকে আমরা সরাসরি জানার চেষ্টা করব যে মূলত কী কারণে তাদেরকে পালিয়ে আসতে হয়েছে। তারা কিন্তু কাজ করতেন উড়িষ্যার সম্বলপুরে, তারা এক কথায় পরিযায়ী শ্রমিক, অনেকে বিভিন্ন রকমের কাজ করতেন, তারা কিন্তু পেটের টানে তারা কিন্তু কাজের উদ্দেশ্যে বাইরে গিয়েছিলেন। তারা ক্যামেরার মুখোমুখি হয়ে অনেক কিছু বলছেন যে এই রাজ্যের মানুষ কি অন্য রাজ্যে কাজ করতে পারে না, এটা কি ভারতবর্ষ? তাহলে কেন বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে বাইরের রাজ্যে, অর্থাৎ উড়িষ্যার সম্বলপুরে মারধর করা হয়েছে, একাধিক শ্রমিকের ওপর অত্যাচার করা হয়েছে। আমরা সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব।
আমি উড়িষ্যাতে করতাম, উড়িষ্যার সম্বলপুরে।
আপনাকে কি পালিয়ে আসতে হয়েছে?
হ্যাঁ, পালিয়ে আসতে হয়েছে, মায়ের খুব হচ্ছে দেওয়া।
আচ্ছা, কেন মারছে এটা?
ওটা বাঙালি বলে ওটা মনে করেন যে ওটা মার হচ্ছে, রাখ রাখতে অনেক মনে হয় যে রাখতে দিচ্ছে না তো, ওই বজরংবালিরা মারছে।
আচ্ছা আচ্ছা, মানে বজরং বলবে তো বজরং দলে।
হ্যাঁ, বজরংবালি দলে মারছে, মারধরটা হয়েছে।
আচ্ছা, মারার উদ্দেশ্যটা কি, কারণ কি?
উদ্দেশ্যটা বলতে আমি তো সেটা আমরা তো জানি না ওইসব ব্যাপার, কি মারধর হয়েছে না হয়েছে।
আমরা তো কাজে গেছি,
হ্যাঁ, আমরা কাজের জন্য গেছি, পেটের জন্য গেছি। এবার উড়িষ্যার লোকও তো এখানে কাজ করছে, কলকাতাতে থাকছে, আপনার এই উমরপুরে আছে, আসামে থাকছে, ওর কোনো অত্যাচার হয় না খো, আমাদের ওপরে এত অত্যাচার হয়েছে।
আসামে থাকছে, কারণটা কি?
হুম, এইটা এই ধর এই জন্য মনে হয় যে আমরা কাজের থেকে আমরা পালিয়ে এলাম ভয়ে, পেটের জন্যই তো আমরা কাজে গেছিলাম।
আচ্ছা, উড়িষ্যার কোন জায়গায় কাজ করতেন?
আমি উড়িষ্যার সম্বলপুরি আবার থাকি,
আপনার বাড়িটা কোন জায়গায়,
বাড়ি গিরিয়া ভরতটোলা,
মানে কোন ব্লকে পড়ে?
এটা আপনার মনে হয় যে রঘুনাথগঞ্জ বলটে।
আপনার নাম?
নজরুল ইসলাম।
আমরা যারা পরিযায়ী শ্রমিক ছিলেন, যারা পালিয়ে এসেছেন যান বাঁচিয়ে, তাদের সঙ্গে আমরা একটু আলোচনা করব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে মূলত কী কারণে, যদিও এখনও পর্যন্ত তারা কারণটিকে নিশ্চিত করতে পারছেন না যে মূলত কী কারণে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। তবে মারধর করার আগে তাদেরকে আধার কার্ড বা আরও কোনো ডকুমেন্টস দেখে তারা আইডেন্টিফাই করে তাদের উপর কিন্তু বাঙালি বলে কিন্তু অত্যাচার করা হচ্ছে।
যে মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে, ঠিক আছে, আর জম্মু কাশ্মীরে একটা ইয়ে ঘটনা হয়েছে, ওই নিয়ে বলছে যে না মানে রাখবো না, কী দেবো সবকে, হিন্দু মুসলমান সবকে তাড়াচ্ছে, কাউকে রাখেনি।
মানে বাঙালিদের সবাই কি
হ্যাঁ, বাঙালি যে আছে কি না, বাঙালি সবাইকে তাড়াচ্ছে।
যে তারা কি করে চিহ্নিত করছে যে কোনটা বাঙালি কোনটা উড়িষ্যার বাসিন্দা?
আধার কার্ড দেখে, আধার কার্ড দেখে নিচ্ছে যে মুর্শিদাবাদ সব তো আধার কার্ড ইয়ে থাকে, তখনই বাস কিছু
আধার কার্ড দেখে।
আচ্ছা, কোনো রকম কি মারধর করা হচ্ছে তারপরে তারা হচ্ছে?
না, মারধর করে লুটপাট করে নিচ্ছে। তাও তা আমার, হ্যাঁ, আমার নিজের পাঁচ হাজার টাকা ছিল, আমার দুটো মিস্ত্রির দুটো মোবাইল চুরি কেড়ে নিয়েছে, লুট করে নিয়েছে, টাকা পয়সা সব
মানে প্রথমে মারধর করা হচ্ছে, তারপরে তাকে ওই রাজ্য থেকে বের করে দেওয়া হচ্ছে।
লুটপাট করে নিচ্ছে। হ্যাঁ, বের করে দিচ্ছে।
আচ্ছা, আপনি কোন জায়গার বাসিন্দা?
আমি মুর্শিদাবাদ গিরিয়া ভৈরবটোলা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা গিরিয়া ভৈরবটোলা।
আপনার নাম?
আমার নাম ফানসুর শেখ।
আচ্ছা, আপনি উড়িষ্যার কোন জায়গায় কাজ করতেন?
আমি উড়িষ্যার সম্বলপুরে বুড়ারেজায় থাকি।
আচ্ছা, প্রায় কত বছর ধরে কাজ করতেন?
আমি ওখানে তিরিশ বছর
কি কাজ করতেন?
রাজমিস্ত্রি, মানে লোকজনকে নিয়ে খাটাই আর কি। হ্যাঁ,
আচ্ছা, সেখান থেকে যে আপনারা পালিয়ে এসেছেন, প্রায় কতজন পালিয়ে এসেছেন এখান থেকে?
সেদিন মোটামুটি পাঁচশো লোক পালিয়ে এসছে।
প্রায় পাঁচশো লোক।
পাঁচশো লোক আমাদের মুর্শিদাবাদেরই পাঁচশো লোক পালিয়ে এসছে।
পারছি যে ঠিক যে প্রায় পাঁচ শতাধিক মানুষকে নিয়ে তারা কিন্তু পালিয়েছেন, অর্থাৎ বাঙালি, সেই বাঙালি সে হিন্দু হোক বা মুসলমান হোক, তাদের সকলের ওপরে কিন্তু অত্যাচার করা হচ্ছে এবং মারধরও করা হচ্ছে, এমনটা আমরা জানতে পেরেছি। এই দাদার সঙ্গেও আমরা কথা বলেছি, তার শরীরে একাধিক স্পট রয়েছে, অর্থাৎ যে দাগ, সে দাগগুলো রয়েছে যে মারধর করা হয়েছিল। কিন্তু প্রশ্ন এখানেই, এক রাজ্যের মানুষ কি আরেক রাজ্যে কাজ করতে পারে না? এটা তো ভারতবর্ষ, ভারতবর্ষেতে এই নীতি বা এই নিয়ম নয়। এক রাজ্যের মানুষ আরেক রাজ্যে কাজ করে থাকে, তারা পেটের টানে কিন্তু অন্য কোনো রাজ্যে কাজের উদ্দেশ্যে গিয়ে থাকে। তারা কোনো শখ বা কোনো উৎসবের জন্য যায়নি, তারা গেছিল শুধুমাত্র পেটের টানে। ঠিক এই রকম পেটের টানে তারাও কিন্তু মুর্শিদাবাদের একাধিক জায়গায় উড়িষ্যার বাসিন্দা রয়েছে, কিন্তু এরকম তো কোনো খবর আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাইনি। তাহলে প্রশ্ন এখানেই, তাদের ওপর কেন অত্যাচার করা হচ্ছে উড়িষ্যাতে, অর্থাৎ বাঙালিদের ওপর কেন অত্যাচার করা হচ্ছে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা কিন্তু আজকে এই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবেদন করেছেন যেন খুব শীঘ্রই এই সব বন্ধ করা হয়।
হ্যাঁ,
ছ বছর ধরে কী কাজ করেন?
ফেরি করে
ফেরির কাজ করেন। এবারে কি উড়িষ্যা গেছিলেন না যাননি?
উড়িষ্যার ওকে যায়নি তো, তো শুনেছি যে মারধর করছে বলে ওই জন্য যায়নি।
আচ্ছা আচ্ছা, কাদের উপর মারধরটা করা হচ্ছে?
তার তো আতঙ্ক। বাঙালি হিন্দু সবই করছে, মানে পশ্চিমবাংলার লোক বলে
আচ্ছা, মানে হিন্দু মুসলিম সবই। আচ্ছা, অর্থাৎ মানে বাঙালি বাঙালি বলে অত্যাচার করছে, সেই ভয়ে যাননি আপনি?
অত্যাচার করছে, অত্যাচার করছে, ভয়ে যায়নি।
আপনার নাম?
বাপন দাস,
বাড়ি কোথায়?
লবণচুয়া, মুর্শিদাবাদ,
বিগত ক বছর থেকে উড়িষ্যায় কাজ করেন?
ছ বছর।
ছ বছর থেকে। কি নাম বললেন?
বাপন দাস।